Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকে আপনাদের সাথে হোটেলের রেসিপিতে স্পেশাল ডিম চপ বানানোর রান্নাটা শেয়ার করব। ডিমচপ তো আমরা সকলেই বাসায় তৈরি করে খেয়ে থাকি। স্পেশাল ডিমচপ বলার কারণ হচ্ছে হোটেলগুলোতে ডিমচপ তৈরির ক্ষেত্রে আলুর পুরের মধ্যে তারা কিছু স্পেশাল মশলা অ্যাড করে, যার ফলে ডিমচপ খাওয়ার সময় আলুর পুরটাকে মনে হয় যে মাংসের কিমা খাচ্ছি। এটা টেস্ট ও ফ্লেভার একেবারেই মাংসের মতো হয়ে থাকে। আর উপরে হোটেলের রেসিপিতে যেভাবে বেসনের ব্যাটারটা ইউজ করে থাকে, এর ফলে ডিমচপগুলো অনেক ক্রিস্পি হয়ে থাকে। আপনাদেরকে একটা ডিমচপ কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডিমচপগুলো কত ক্রিস্পি হয়েছে। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো লবণ ছাড়া সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি। এই রেসিপিটাতে অবশ্যই পুদিনা পাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো হয়। ঝালের জন্য কাঁচামরিচ কুচি। এই রেসিপিটাতে শুধুমাত্র পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব, কোনো রকম কাঁচা পেঁয়াজ কুচি ব্যবহার করব না। পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করার কারণে আলুর পুরের মধ্যে সুন্দর একটা মাংসের ফ্লেভার হয়ে থাকে। আর যদি কাঁচা পেঁয়াজের কুচি ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজের কুচি থেকে আলুর পুরের মধ্যে এক্সট্রা পানি বের হয়ে আলুর পুরটা ভেজা ভেজা হয়ে যায়। সেক্ষেত্রে ডিম চপগুলো ভাজার জন্য যখন বেসনের ব্যাটারে ডিপ করব, তখন আলুর পুরগুলো ভেঙে যেতে পারে। এটার জন্য কাঁচা পেঁয়াজের কুচি এই রেসিপিটাতে অ্যাভয়েড করব। স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখানে কোনো রকম হলুদের গুঁড়া বা ধনিয়া গুঁড়া ইউজ করব না। এই সবগুলো উপাদান যখন একত্রে আলুর সাথে মিক্সড হয়ে যাবে, তখন আলুর পুর থেকে মাংসের টেস্ট পাওয়া যাবে। ডিম চপের উপরের কোটিংয়ের জন্য এখানে বেসনের ব্যাটার প্রয়োজন, তাই অ্যাঙ্কর ডালের বেসন নিয়েছি। হোটেলগুলোতে বুটের বেসনের পরিবর্তে তারা অ্যাঙ্কর ডালের বেসন ইউজ করে থাকে। ডিম চপটাকে ক্রিস্পি করার জন্য এখানে কোনো রকম অ্যারারুট বা বালি ইউজ করব না, শুধুমাত্র যে কোনো ধরনের চালের গুঁড়ি ইউজ করব। এই রেসিপিটাতে ময়দা ইউজ করব না, কারণ ডিম চপগুলো শুধুমাত্র ক্রিস্পি হবে, ফুলকো নয়। আলুর চপ বেগুনির ক্ষেত্রে বার্লি বা অ্যারারুটের সাথে ময়দা ইউজ করতে হয়, এর ফলে আলুর চপ বেগুনিগুলো ক্রিস্পি ও ফুলকো হয়ে থাকে। হোটেলগুলোতে ডিম চপ তৈরির ক্ষেত্রে বেসনের ব্যাটারের মধ্যে তারা কিছু স্পেশাল মশলা ইউজ করে থাকে, সেটা হচ্ছে পাঁচফোড়নগুলোকে হালকা তেলে গুঁড়ো করে দেন ইউজ করে। এতে করে ডিম চপের ব্যাটারের মধ্যে সুন্দর স্মেল পাওয়া যায়। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, অল্প পরিমাণ আদা রসুন পেস্ট। এই ব্যাটারের মধ্যে লবণের পরিমাণটা অল্প ইউজ করব, কারণ আলুর পুরের মধ্যে অলরেডি লবণ আছে। অল্প পরিমাণ সয়াবিন তেল এটা মুচমুচে করতে ও মুচমুচে রাখতে সাহায্য করবে, আর বেকিং সোডা। এই রেসিপিতে বেকিং পাউডার ইউজ করা যাবে না। এখন বেসনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন গুঁড়া, চালের গুঁড়ি, সয়াবিন তেল, বেকিং সোডা অ্যাড করে দিয়ে এর মধ্যে প্রথমে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়ে কাঁটা চামচ দিয়ে বেসনের সাথে মিশিয়ে নিব। দেন প্রয়োজন অনুযায়ী দুই থেকে তিনবারের মতো অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ঘন একটা বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। এই বেসনের ঘনত্বটা এমন হবে যে বেশি ঘনও না আবার পাতলাও না, মানে আলুর চপ বেগুনি বানানোর জন্য যে বেসনের ব্যাটারটা তৈরি করে থাকি তার থেকে একটু ঘন হবে। এই বেসনের ব্যাটারটাকে ভালো করে ফেটে নিতে হবে যেন কোনো লাম্পস বা দানা না থাকে। এখন দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এই বেসনের ব্যাটারটাকে ছয় থেকে আট মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে বেকিং সোডাটা অ্যাক্টিভ হয়ে যাবে। অপরদিকে এই সময়ের মধ্যে আলুর পুরটাকে রেডি করে নিব। এখন সিদ্ধ করা আলুগুলো থেকে এক একে করে খোসা ছাড়িয়ে সবগুলো একত্রে নিয়ে ম্যাশ করে নেব। দেন এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা, স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়ে আবার সব কিছু মেখে নেয়ার পর লাস্টবারের মতো ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়ে ভালো করে মেখে dimchop তৈরির জন্য পুরটা রেডি করে নিব। এখন পছন্দ অনুযায়ী আস্ত ডিম দিয়েও dimchop তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এখানে ডিমটাকে কেটে দুই ভাগ করে তারপর dimchop তৈরি করব। প্রথমে অল্প পরিমাণ পুর হাতে নিয়ে ডিমের এক পাশে ঢেকে দিয়ে অপর পাশেও আবারও পুর দিয়ে ঢেকে ডিমের চপটাকে একটু লম্বা করে গোলাকার শেপ দিয়ে নিতে হবে। একে একে করে সবগুলো dimchop এভাবেই তৈরি করে নেব। বেসনের ব্যাটারের মধ্যে ডিম চপটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেসনটা চারপাশে লাগিয়ে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেন গরম তেলের মধ্যে একে একে করে ডিম চপগুলো অ্যাড করে দেব, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চপগুলো ভাজার সময় চপের যে পাশে বেসনের ব্যাটারটা ঠিকমতো লেগে না থাকবে সেখানে এক্সট্রা একটু বেসনের ব্যাটার দিয়ে কভার করে দেব। এ সময় চুলার আঁচটাকে মিডিয়াম হিটে করে দেব, যেন ডিম চপটা প্রপারলি ভাজা হয়ে ক্রিস্পি হতে পারে। চপগুলো ভাজার সময় খুন্তির সাহায্যে গরম তেলগুলোকে চপের উপরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই চপগুলোকে মোট চারবারের মতো এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। যখন চপের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই চপগুলো রেডি হয়ে যাবে। একটি চামচের সাহায্যে তেল ঝরিয়ে ডিমের চপগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল হোটেলের রেসিপিতে মজাদার ও স্পেশাল ডিমের chop. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.